দাদা কারা স্কুলে যাচ্ছে?
তাড়াতাড়ি
দাদা আবার।
যাও,
হুম।
এগিয়ে যাও।
সাইকেল।
একটু নিচে
নিচে আসবো।
আসো।
নমস্কার, হৃদয়ঙ্গমের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ বাবুর নতুন স্কুলে প্রথম দিন। আগের স্কুলটা কাছে ছিল, বাড়ির কাছেই, কিন্তু এখন নতুন স্কুলটা একটু দূর হয়ে গেছে। বাসেও যাওয়া যায়, কিন্তু বাসে অনেকটা সময় লাগে, প্লাস বাস অনেকটা ঘুরে যায়।
হ্যাঁ বাবু, সাবধানে সাইকেল চালাবি।
আর সাইকেল নিয়ে গেলে বাড়ি থেকে ভেতর দিয়ে গেলে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই স্কুলে পৌঁছে যায়। তার জন্য সাইকেল নিয়ে যাবে। এবছর ও ক্লাস 9-এ উঠলো, মানে এখানকার সুপিরিয়রে বলে ইটালিতে, আর আমাদের ইন্ডিয়ায় ওটাকে হাই স্কুল বলি আমরা।
হুম, টাটা।
এবছর থেকে ও টানা 5 বছর, মানে 9, 10, 11, 12, 13 এই সুপিরিয়র স্কুলে পড়বে। প্রায় সকাল 11টা বাজে। সকালে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, আদিকে ব্রাশ করানো, খাওয়ানো এগুলো কমপ্লিট। এখন ওর বাবুর সাথে খেলা করছে। আজকে দুপুরে আমরা ভাবছি যে মাংস করব আর রুটি আর মাংস খাবো, তাই বসিয়ে দিই। বাবু আবার আজকে 12টায় চলে আসবে। প্রথম দিন তো এই সপ্তাহটা ওর 12টা পর্যন্ত স্কুল থাকবে, পরে নেক্সট সপ্তাহ থেকে প্রফেসররা যখন চলে আসবে ক্লাস সিলেক্ট হয়ে যাবে, প্লাস কোন দিন কোন ক্লাস হবে সেগুলো সিলেক্ট হয়ে যাবে। তারপর থেকে ওদের টাইমটাও বেড়ে যাবে। ওর 2টো পর্যন্ত স্কুল থাকবে, ও 2টোতে আসবে। আবার নেক্সট বুধবার থেকে আবার এই বুধবার থেকে আবার আদিরও স্কুল শুরু হয়ে যাবে। তাই ভাবছি আজকে বিকালে একটু বাজারেও যাব, আদির দুটো গেঞ্জি বা একটা ফেলপা, কারণ একটু একটু ঠান্ডাও পড়ে যাচ্ছে। আদিকে যখন সকালে নিয়ে যাব একটু হাওয়া থাকবে বাইরে, ওর আগের ফেলপাটা ছোট হয়ে গেছে, তাই ভাবছি এবার একটা আবার নতুন ফেলপাও নিয়ে আসবো ওর জন্য। বাবুর স্কুলের জন্য কিছু জিনিস, প্লাস ওর একটা রেনকোট দরকার, কারণ বৃষ্টি হলে আবার সাইকেল চালিয়ে যাবে, ব্যাগ ভিজে যাবে। তাই ওর বাবু বলছিল যে একটা রেনকোট কিনে দেবে। তাই ভাবছি আমরা একটু ডেকাথলনও যাব, প্লাস একটু ড্রেস ম্যাটেরিয়ালের দোকানেও যাব।
এদিকে মাংসটা দিয়ে দিলাম। মশলাগুলো সব করেই রেখেছি, নিত্যকালের মশলা যেগুলো, আদা রসুন পেঁয়াজ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যা যা লাগে আর কি মাংস করতে সব দিয়ে দিয়েছি। মাংসটাও দিয়ে দেখে দেখে কষতে থাকুক। আর মাংসটা প্রায় কিছুটা হয়ে এসছে। আমি একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। আদির স্কুল শুরু হচ্ছে মানে তো একটা সকালে যুদ্ধ শুরু হবে, বুধবার থেকে শুরু হবে। ওকে তোলা, ব্রাশ করানো, জল খাওয়ানো, আবার একটু কিছু খাইয়ে পাঠাতে হবে।
আমার বইটা পাসওয়ার্ড ভালো।
কেমন গেল? কি ছিল আজকে?
প্রথম আওয়ার সায়েন্সের প্রফ ছিল, কিন্তু সায়েন্স করিনি প্রথম 2 ঘন্টা। পরে থার্ড ঘন্টাতে ম্যাথস আর ফিজিক্সের প্রফসের হওয়ার কথা ছিল, নেই। 1 ঘন্টা প্রফ ছাড়া থেকেছি, পরে সেকেন্ড ঘন্টা, পরে ফোর্থ ঘন্টা এরকম
আজকে না জিমন্যাস্টিক করার কথা ছিল?
আসেনি, একা একা থাকতে লেগেছে আমার।
কটা হয়েছে সাবজেক্ট?
না দেখি।
ও হাত মুখ ধুয়ে আসুক, এরপরে খাবারটা দিয়ে দেবো। এদিকে আমি রুটিটা ভেজে নিই, সবাইকে একসাথে খেতে দিয়ে দেব। ও আর ওর বাবু খাক, পরে আদিকে খাইয়ে আমিও খেয়ে নেব। তারপরে আস্তে ধীরে আমরা রেডি হয়ে বিকেলে দেখি একটু মার্কেটে যাব। আদিরও এই সপ্তাহটা পুরো আপনার এই সকাল আর 8টা 8:30 থেকে 10টা কি 10:30 পর্যন্ত ওর স্কুল থাকবে। পরে নেক্সট সপ্তাহে থেকে হয়তো বা ওদেরকে একটু টাইম বাড়াবে, আস্তে আস্তে ওদের স্কুল টাইমটা বাড়াবে। কারণ আদি এবার সেকেন্ড মাতের না, মানে আমাদের ইন্ডিয়াতে বলে মানে প্রাইমারি, এই নার্সারি বলে না, নার্সারি আর কি। এখন ও 3 বছর গিয়ে এবার 4-এ পড়বে অক্টোবরে, এবার সেকেন্ড প্রাইমারি। এখন আমরা বাসে করে যাচ্ছি মার্কেটে। আর আদিকে নিয়ে মার্কেটে যাওয়া মানে আমার বড় টেনশন, গেলেই ও এটা ধরবে সেটা ধরবে, ওকে একজন ওকে আটকে রাখতে লাগে। আমি তো একা নিয়ে যাওয়া মানে ওকে সামলানো আমার খুবই প্রবলেম হয়ে যায়। এখন শীতের ড্রেসগুলো চলে এসছে সব মার্কেটে, এই যে সব ফেলপাগুলো বাচ্চাদের।
ফুল হাতা গেঞ্জি, আমি আদির একটা ফেলপা নেব আর ফুল হাতা গেঞ্জি নেব তিনটে। আর বাবুর জন্য ওর অবশ্য ওর ফেলপা আছে, ও নেবে না, ওর শুধু একটা রেনকোট নেবে। পরে এখান থেকে আমরা আবার একটু ডেকাথলনে যাব। এই যে দেখুন এই গেঞ্জিগুলো, অনেক সুন্দর সুন্দর গেঞ্জি আসে বাচ্চাদের, গেঞ্জিগুলো সুন্দরই আছে। যাক আস্তে আস্তে কিনে সব, এবার ওর বাবু কাউন্টারে যাক, আমি আস্তে আস্তে আদিকে নিয়ে বেরিয়ে যাই, কারণ ওকে নিয়ে বেশিক্ষণ মার্কেটে থাকা মানে এইটা ধরবে সেটা ধরবে, বিরক্ত করে একদম, মানে এত বিরক্ত করে চিন্তা করা যায় না। এখন আমরা এই যে ডেকাথলনে চলে এসেছি। বাবু নিয়ে, বিজয় বাবুকে নিয়ে ওইদিকে দেখছে রেনকোট, আর আমি এদিকে একটা খেলার জায়গা আছে বাচ্চাদের। ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে একটু like comment share করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye.